হাজার টাকা বন্ধুরা দেখেন, যে নেবেন সে জিতবেন মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। বন্ধুরা যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন, মাত্র এক হাজার ছয়শো টাকা এই পেয়ারটা আজকে। দীর্ঘদিন আপনি আল্লাহর আমাদের ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র এই পেয়ারটা আজকে পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাক্টিভ নর, একদম খাসির কলিজা বন্ধুরা দেখেন, এরা খাসির কলিজা নেবেন মাত্র দুই হাজার টাকা। বিক্রি করা পেয়ার, তারপরে বিডিং করা, দেখেন এই যে অসাধারণ দেখতে। আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বিশেষ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। বন্ধুরা এই লফটে কিন্তু অসংখ্য ডিম এবং বাচ্চা সহ কবুতরগুলো রয়েছে। জেড জে পিএল লাগে স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে চৌষট্টি জেলায় ডেলিভারি পসিবল। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা কথা না বাড়ে সে কাঙ্ক্ষিত বেরগুলো আপনাদের মাঝে আমি ফরহাদ ভাই এক এক করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, ড্যানিশ কবুতরের একটা জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা দেন একদম পাথর চোখের টপ কোয়ালিটির বন্ধুরা, কালো একবারে জেড ব্ল্যাক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর জুম করে একটু কাছে আপনাদের মাঝে ঠোঁটগুলো দেখানোর চেষ্টা করছে। হ্যাঁ, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে যোগাযোগ করবেন। একদম বন্ধুরা দেখেন একদম খাসির কলিজা বন্ধুরা দেখেন নটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ দেখতে বন্ধুরা। পছন্দ হলে ভালো লাগলে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, দুই হাজার না সবকিছু বাদ, যে নিবেন এই খাসির কলিজা আজকে মাত্র বন্ধুরা ষোলোশো টাকা, যে নিবেন সে জিতবেন বন্ধুরা মাত্র এক হাজার ছয়শো টাকা এক পেয়ার ড্যানিশ কবুতর বন্ধুরা দেখেন কি কোয়ালিটি বন্ধুরা, যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন মাত্র এক হাজার ছয়শো টাকা এই পেয়ারটা আজকে। এই যে বন্ধুরা দেখেন সেই দেশীয় লাল বোম্বাই বন্ধুরা কিভাবে ডাক পারে বন্ধুরা, অস্থির একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ কত আর কালার একদম কালারফুল বন্ধুরা, যারা নেবেন তারা জিতবেন এই পেয়ারটা মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে বারোশো টাকা, সবকিছু বাদ বন্ধুরা ডিসকাউন্ট দিয়ে আজকে একদম ফ্রেশ ঠোঁটের বন্ধুরা দেখেন আপনি পঞ্চাশ হাজার টাকা হলেও এরকম একটা ফ্রেশ ঠোঁটের মিলাতে পারবেন না, যে নেবেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা দেখেন, যে নেবেন মাত্র এক হাজার টাকাটা রানিং পেয়ার দেখেন অসাধারণ বন্ধুরা একদম লাল টকটকা, যে নেবেন মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। দেখেন পায়ের ফেদারগুলো একদম লং ফেদার, এই যে বন্ধুরা নর, এই যে বন্ধুরা মা দিকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে দেখেন একটা ডিম কমপ্লিট করছে, যে বন্ধু সেই ভাই দুটো ডিম কমপ্লিট করলে এই পেয়ারটা নেবেন বন্ধু আজকে মাত্র সবকিছু বাদ পঁচিশশো ছাব্বিশশো আঠাশশো তিন হাজার বাদ মাত্র আজকে বাইশশো টাকা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন একদম ঠোঁট থেকে যা দিচ্ছি সব দেখা দিছি একদম ফ্রেশ বন্ধুরা, যে নিতে আগ্রহ থাকেন মাত্র এক হাজার দুইশো টাকা রাখতেছেন একজোড়া লাল কালার ভিতরে লাহোরি কবুতর। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গিয়ারের ভিতরে একজোড়া বাগদাদি হুমা কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। হাড়িতে আছে নর, হাড়ির নিচেরটা মাদি বন্ধুরা। দেখেন একবারে অসাধারণ দেখতে দেখা যাচ্ছে বন্ধুরা, একদম লাল গিয়ার বন্ধুরা, ড্যানিসের মতো তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা। ডিম পারছে, ডিমটা সহ আজকে যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। দেখেন একজোড়া বাগদাদি হুমা পাইতেছেন আপনারা মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, ব্লু বার কালারের ভিতরে জার্মানি বিউটি হোমা বন্ধুরা। দেখেন এর শেপগুলো দেখেন অরিজিনাল তোতার শেপ বন্ধুরা, নর মাদি একদম সেম বন্ধুরা, সামনেরটা মাদি আর পিছেরটা নর। আর দেখতে দেখেন বন্ধুরা একদম ওভার লাইট ডাবল বাল রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। যারা নিতেছেন এই পেয়ারটা আজকে সম্পূর্ণ রানিং পেয়ার, যারা নেবেন মাত্র বন্ধুরা একদম দুই হাজার টাকা। যার পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি পসিবল, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। দেখেন একদম তোতা শেপ বন্ধুরা, যে নেবেন সে জিতবেন, একদম খাসির কলিজা বন্ধুরা। দেখেন যারা খাসির কলিজা নেবেন মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরো দুই দুই পেয়ার মাক্সি কালারের ভিতরে মাদি রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। কিন্তু অনেক সময় নট থাকে বন্ধুরা, মাদিগুলো পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর টপ কোয়ালিটির ভিতরে দুই দুইটা রানিং মাদি রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল ডিম পারতেছে। আপনারা নিতে চাইলে এই মাদিগুলো নিতে পারবেন। দেখেন অসাধারণ দেখতে, একদম সেম চোখ সেম কোয়ালিটি বন্ধুরা। রানিং মাদিগুলো নেবেন মাত্র পনেরোশো টাকা পার পিস বন্ধুরা। এক পিস করে নিলে পনেরোশো, দুই পিস করে নিলে তিন হাজার, যার যেটা পছন্দ বন্ধুরা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ দুইটা মাদি, যে নেবেন মাত্র বন্ধুরা আজকে পনেরোশো টাকা পিস, দুই পিস মাত্র তিন হাজার টাকা, যার যেটা পছন্দ হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার জ্যাকোবিন কবুতর রয়েছে বন্ধুরা, একদম বিগ সাইজের ভিতরে রবিন হুড বন্ধুরা। দেখেন সেম not same মাদি বন্ধুরা, পিছেরটা হলো নর, সামনেরটা মাদি বন্ধুরা। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ বন্ধুরা। দেখেন টপ থেকে টপ কোয়ালিটি জুড়ে একজোড়া রবিন হুডের জ্যাকোবিন বন্ধুরা। যারা নেবেন রানিং পেয়ার মাত্র তিন হাজার টাকা বন্ধুরা আজকে একদম থাকবো। আপনার পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার বাঘা গিরিজাল রয়েছে বন্ধুরা। দেখেন একদম সেম কালার সেম চোখ বন্ধুরা। দেখেন একটু দেখানোর চেষ্টা করি, হাড়িতে আছে বন্ধুরা দুটো কবুতর, একটু ভালোভাবে দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। দেখেন চোখগুলো দেখেন একদম বন্ধুরা মাকড়া চোখের এক জোড়া রেসার কবুতর গিরিজাল বন্ধুরা। যারা নেবেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে অফারে থাকবো সবগুলো পেয়ার, এই পেয়ারটা ব্যতিক্রম না, মাত্র বারোশো টাকা বন্ধুরা, একদম মাত্র এক হাজার টাকা বন্ধুরা। দেখেন যে নেবেন সে জিতবেন মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রিজিয়ান জাতের ভিতরে বন্ধুরা তিন পিস মুরগি রয়েছে বন্ধুরা, এক পিস মুরগ আর দুই পিস বন্ধুরা মুরগি দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে দেখেন, দেখতে একবার অসাধারণ। এই যে বন্ধুরা লাইটটা দিয়ে দিলাম আপনাদের দেখানো শেষে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রিজিয়ান জাতের ভিতরে তিন পিস মুরগি রয়েছে, এক পিস মুরগ আর দুই পিস বন্ধুরা মুরগি। দেখেন এটা ডিম পাড়তাছে রানিং বন্ধুরা, যারা নিতে আগ্রহ থাকেন এই পেট আজকে এই দেখেন আমি একটা কাছে আপনাদের জুম করে দেখা দিচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম অসাধারণ দেখতে। যে নেবেন ডিম দেওয়া ফ্রি বন্ধুরা, আজকে মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে আগ্রহ থাকেন মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দেখেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে। আর এক জোড়া বন্ধুরা শৌখিন রয়েছে, সাদা শৌখিন বন্ধুরা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন একদম নিউ মডেল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নটা নয় ফেদারের মাদিরা বন্ধুরা আট ফেদার। দেখেন অসাধারণ দেখতে, একদম ফ্রেশ ঠোঁট লাল গিয়ারের ভিতরে বন্ধুরা, নট ডাকে পাশাপাশি মাদি। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা মাত্র বন্ধুরা আজকে ষোলোশো টাকা। সবকিছু বাদ বন্ধুরা, আজকে অফার তো অফারই, অফার থাকবো আজকে খাসির কলিজা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। যে নেবেন সে জিতবেন বন্ধুরা, রানিং পেয়ার বন্ধুরা। আপনার কাছে গেলে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। আল্লাহ পাক যতদিন কবিতাটা জীবিত রাখছে দীর্ঘদিন আপনি আল্লাহর আমাদের ডিম বাচ্চা নিতে পারবেন। মাত্র এই পেয়ারটা আজকে পনেরোশো টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাক্টিভ নর, যে নেবেন সে জিতবেন বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা।